নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। শ্রাবণের এই তালের সিজনে এই রকম পিঠে একটা মাত্র দু তিন রকমের উপকরণ দিয়ে এই রকম একটা পিঠে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদের। একবার হলেও বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আর খুব সহজে এই পিঠেটা বানানো যায়। তো দেখে নিই, প্রথমে একটা তাল ভালো করে ছাড়িয়ে ওর গাতটা, তালের গাতটা প্রথমে এইভাবে আমি বার করে নিলাম। বার করা হয়ে গেছে। এবারে একটা জালের মধ্যে এইভাবে ছেঁকে নেব। আর ছাঁকার পরে তালের মধ্যে অনেক দড়ির মতো সুতো থাকে, তোমাদের একটু আমি ভালো করে দেখাচ্ছি। এইরকম সুতো, এইগুলো ছাঁকনিতে ছেঁকে ফেলে দাও। এবার তালের গাতটা নিলাম, তার মধ্যে দিলাম আড়াইশো গ্রাম সুজি। তোমরা মাত্রা বাড়িয়ে বাড়াতে পারো, তিন থেকে চারশো সুজি দিলাম। দিলাম দুশো গ্রাম ময়দা আর দিলাম আড়াইশো গ্রাম চিনি, চিনি পাউডার, যে যেমন মিষ্টি খেতে পারো। আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। মিষ্টি যদি তোমরা কম খাও, মিষ্টি দিতে কম দিতে পারো। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে মাখাবো। আর ভিডিওটা অনুরোধ রইল লাস্ট পর্যন্ত দেখার জন্য। এখানে বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, এক চামচ দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এইটা প্রায় এক ঘন্টা এইভাবে রেখে দেবো। আর কর্নফ্লাওয়ার দেওয়ার মানে হলো গাছটা এই মাখার মিশ্রণটা বেশ এক ঘন্টা পরে বেশ ফুলে উঠবে। তবে এক বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে হাত দিয়ে, বা হাত দিয়েই ফাটানো মনে হয় ভালো হবে। আমি তো হাত দিয়ে বেশ, আর এই রকম বেশি নরম হবে না, ঠিক ব্যাটারটা এইরকমই হবে। তো এক ঘন্টা রেখে দেওয়ার পরে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে কলা পাতা দিলাম। আর খুব সহজে বানানো যাবে, আর বিনা তেলে এই পিঠেটা বানানো যায়। এখানে দিলাম কলা পাতাগুলো সাজিয়ে। এবারে তালের এই গাতটা এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে চামচ দিয়ে এইভাবে ভালো করে চেপে চেপে ওপর থেকে মিল করতে হবে। প্রথমে চেপে চেপে দিলাম, দেওয়ার পরে আরও ওপর থেকে দু তিনটে কলা পাতা এইভাবে সাজিয়ে দেব, ঢেকে দেব কলা পাতা। এটা সম্পূর্ণ কলা পাতার ভাবে হবে, কিন্তু খেতে অসাধারণ। এবারে উনুনটা জ্বাললাম, এইভাবে ঢেকে রাখলাম। এটা প্রায় আধ ঘন্টার মতো এইভাবে রাখবো ঢেকে, কম আঁচ করে। প্রথমে দু থেকে তিন মিনিট ফুল আঁচ দাও, তারপরে কম আঁচে এইভাবে পিঠেটা সেদ্ধ করতে হবে। এবারে ওপর থেকে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা দেওয়ার পরে এবার আমি এই ফ্রাই প্যানটা উল্টে দেবো। সাবধানে উল্টাচ্ছি, উল্টে এইভাবে বসিয়ে দেবো। দিয়ে আবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। গ্যাসটা জ্বেলে দিয়ে আরও পনেরো মিনিট রাখার পরে একবার দেখে নেব পিঠেটা কেমন হয়েছে। কলা পাতাগুলো পুড়ে গেছে, এখন একটু গরম আছে, সাবধানে একটু দেখে নিই। আস্তে আস্তে একটু পাতাগুলো ফেলে, বা খুব সুন্দর একটা কালার এসেছে, ব্রাউন কালার, খুব সুন্দর একটা কালার এসেছে। তাই পাতাগুলো ফেলে দিলাম, দিয়ে একটু তুতকাঠি দিয়ে দেখে নেব যে ভেতরে কতটা হয়েছে। আর এটা উল্টে দেবো, উল্টে আবার তুতকাঠি দিয়ে বা কাঁটা চামচ দিয়ে একটু দেখে নেবে, যদি তুতকাঠিতে লেগে যায় তাহলে জানবে হয়নি, তো হয়ে এসছে, লাগেনি। আর যা গরম, একটু ঢেকে রাখলে হয়ে যাবে। আমি আরেকবার দেখাচ্ছি, লাগেনি, একদম পিঠেটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আরেক পিঠ উল্টে নেব। আরেক পিঠ উল্টে নিলাম, নেওয়ার পরে পাতাগুলো ফেলবো। এবারে দেখব কতটা কালার হয়েছে। হ্যাঁ, একটু জ্বলে গেছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। মানে পোড়া পোড়া গন্ধ বলতে একটা মিষ্টি গন্ধ। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে আমি একটু এইভাবে কাটবো, পিৎজা যেমন কাটে, তোমরা যে যেমন আকারে কাটতে পারো। তো আমি এইভাবে কাটছি, উল্টোও দিলাম। তো দেখো কেটে এইভাবে আমি নিলাম। তোমরা আরও বড় ফ্রাই প্যান নিতে পারো, আরও পাতলা বানাতে পারো। আমার একটু মোটা হয়েছে। আর পারলে এখানে তোমরা নারকোলও ব্যবহার করতে পারো। যখন সব কিছু উপকরণ মাখবে তোমরা নারকেলও দিতে পারো। অসাধারণ একটা রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।